আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশো তেতাল্লিশ পৃষ্ঠার এই রেখাচিত্র থেকে আলোচনা করব। চলো আমরা এই রেখাচিত্র কি বিস্তারিত জানবো এখন চিত্রের মাধ্যমে। তথ্য ও উপাত্ত সংক্রান্ত বিষয়াদি এবং তাদের গুরুত্ব ও দৈনন্দিন জীবনে ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। উপাত্তসমূহের সারণীবদ্ধ করা আলোচিত হয়েছে। এখন উপাত্তসমূহের লেখাচিত্র নিয়ে আলোচনা করা হবে। লেখাচিত্রের মাধ্যমে উপাত্তসমূহের বহুল ব্যবহার আমরা দেখতে পাই। লেখাচিত্রের মাধ্যমে যদি উপাত্তসমূহ উপস্থাপন করা হয় তবে তা হয় কি চিত্তাকর্ষক। প্রশ্ন হতে পারে কিভাবে উপাত্তসমূহ উপস্থাপন করলে চিত্তাকর্ষক হয়? লেখাচিত্রের মাধ্যমে। লেখাচিত্রের মাধ্যমে যদি উপাত্তসমূহ উপস্থাপন করা হয় তবে হয় চিত্তাকর্ষক এবং ও বোঝার জন্য খুব সহজ হয়। ঠিক আছে, যেমন ক্রিকেট খেলার প্রতি ওভারের রান সহজে উপায়ে দেখানোর জন্য স্তম্ভলেখের মাধ্যমে উপস্থাপন করতে দেখা যায়। এভাবে উপাত্তসমূহ বিভিন্ন প্রকার লেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এখানে শুধুমাত্র লেখাচিত্র নিয়ে আলোচনা করা হবে। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ পাঁচ একটা অঙ্ক আছে। কোন স্কুলের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত ষষ্ঠ ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেমিতে হলো, এই যে দেওয়া আছে। এই উপাত্তের রেখাচিত্র আঁকো, খেয়াল করো। সমাধান দেখো, আমরা এখন এখান থেকে আলোচনা করব। সমাধান, ছক কাগজে পরস্পর লম্ব দুইটি সরলরেখা আঁকা হলো। ছক কাগজে পরস্পর লম্ব দুটি সরলরেখা আঁকা হলো। খেয়াল করো, এই যেটা হচ্ছে এক অক্ষ, হ্যাঁ, আর একটা সরলরেখা হচ্ছে এই খাড়া হইলে উপরের দিকের থেকে নিচের দিকে, এটা হলো ওয়াই অক্ষ। ঠিক আছে, এই দুটো সরলরেখা আঁকা হলো। আমরা জানি অনুমিক রেখা এক অক্ষ, এই যে অনুমিক রেখা, এটা বলে অনুমিক রেখা, এটা হচ্ছে কি অক্ষ, এই যে এক অক্ষ, এবং এক অক্ষের ওপর লম্ব সরলরেখা ওয়াই অক্ষ, এই যে এটা হচ্ছে এক অক্ষ, এক অক্ষের ওপর এই যে নিচের দিকে আঁকছে এটা হচ্ছে লম্ব সরলরেখা ওয়াই অক্ষ। ঠিক আছে, এই কথাটা বলছে। যারা শূন্য বিন্দুতে ছেদ করেছে, এই যে এই এক অক্ষ আর এই ওয়াই অক্ষ এই শূন্য বিন্দুতে ছেদ করছে, সে কথাটা বলছে। এখন এক অক্ষের ওপর দুই গড় পরপর একটি বিন্দুকে শিক্ষার্থী ধরে, খেয়াল করো, এই দেখো এই এক অক্ষের ওপর শূন্য, একবার দিয়ে দুইতে নিচে, তিনবার দিয়ে চারে গেছে, আবার পাঁচবার দিয়ে ছয়, সাতবার দিয়ে আটে, নয়বার দিয়ে দশে, এগারোবার দিয়ে বারোতে। ঠিক আছে, বলছে কি দুই ঘর বাদ দিয়ে কি করছে, এক অক্ষে বরাবর শিক্ষার্থী নিচে, এই যে রাখার শিক্ষার্থী। ঠিক আছে, খেয়াল করো যে শিক্ষার্থী ধরে, এবং ওয়াই অক্ষের ওপর এবং ওয়াই অক্ষের প্রতি ঘরকে উচ্চতার একক ধরে রেখাচিত্রটি আঁকা হয়েছে। অক্ষের প্রতি ঘরকে উচ্চতার একক ধরে রেখাচিত্র আঁকা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের কাছে কি উচ্চতার একক ধরে উচ্চতা কত আছে সেন্টিমিটারে? সবচেয়ে ছোটো আছে একশো চল্লিশ। এই একশো চল্লিশে শূন্য থেকে একশো চল্লিশ পর্যন্ত ঘরগুলো তো নাই, এর আগের দিকে আছে কই? এই আগেরগুলো ঘরে এনে বাঁকা চিহ্ন ব্যবহার করা হয়েছে। মানে এই শূন্য থেকে মানে মূলবিন্দু থেকে একশো চল্লিশ পর্যন্ত আগে যে ঘরগুলো ছিল ওগুলো তো নাই, না থাকার কারণে এখানে বাঙ্গা চিহ্ন ব্যবহার করতে, ঠিক আছে? এগুলো বলে বাঙ্গা চিহ্ন, ঠিক আছে? এখন দেখো এই যে ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান একই ধরছে, প্রথম দাগে একশো চল্লিশ, তারপরে দাগে একশো পঁয়তাল্লিশ, তারপরে দাগে একশো পঞ্চাশ, তারপরে দাগে একশো পঞ্চান্ন, তারপরে একশো ষাট, তারপরে দাগে একশো পঁয়ষট্টি, ঠিক আর কি আছে এই উচ্চতা নিচে ওয়াই অক্ষ বরাবর এটা উচ্চতাই, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। নিয়ে উচ্চতা ধরে এখানে আঁকা হয়েছে। যেহেতু ওয়াই অক্ষ বরাবর একশো চল্লিশ থেকে আরম্ভ করা হয়েছে, এই যে ওয়াই অক্ষ বরাবর এ কিন্তু দেখো প্রথমে এই যে একশো চল্লিশ থেকে আরম্ভ করা হয়েছে, তার আগেরটি নাই। সেহেতু ওয়াই অক্ষের মূল বিন্দুর উপরে একটি ভাঙ্গা চিহ্ন দিয়ে সেহেতু ওয়াই অক্ষের মূল বিন্দুর উপরে একটি ভাঙ্গা চিহ্ন নিয়ে বোঝানো হয়েছে যে শূন্য থেকে একশো চল্লিশ পর্যন্ত গড়গুলো আছে। এই যে আমি আগে কিছুক্ষণ আগে বলছিলাম, এই যে মূল বিন্দু থেকে একশো চল্লিশ আগে গড়গুলো নাই, এই যে মূল বিন্দু থেকে একশো একশো চল্লিশ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে কি ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে এই যে ভাঙ্গা চিহ্ন দেখো, ঠিক আছে? তাহলে তোমরা এই লেখাটা ভালোভাবে আয়ত্ত করে নিবা, তারপরে এটা দেখে দেখে আমি যেভাবে বলছি আঁকা দেবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তারপরে করছে কি, এই যে শুরু থেকে প্রথমে দুই আসছে, দুই আসার পরে উপরে এক ঘর দেবা, যাওয়ার পর এখানে একটা ফোঁটা দেবা, তাহলে দেয়া দুই এই যে চারের উপরে একশো পঁয়তাল্লিশে দুটো ফোঁটা দেবা, একটা ফোঁটা দেবা আর কি, ঠিক আছে? তারপরে করছে কি ছয় দেয়া একশো পঞ্চাশ একটা ফোঁটা, আটটা দেয়া এই যে একশো ষাট একটা ফোঁটা দেবা, দশটা দেয়া এই যে একশো পঞ্চাশ একটা ফোঁটা দেবা, বারোটা দেয়া একশো ষাটে একশো পঁয়ষট্টিতে আর কি একশো পঁয়ষট্টি ফোঁটা দেবা। দেওয়ার পরে তোমরা এগুলো এমএটা নিয়ে যোগ করে দেবা, এমএ যোগ করবা, আর এমএ যোগ করবা, আবার এমএ যোগ করে দেবা, ঠিক আছে? তাহলে কি তোমাদের রেখাচিত্র আঁকা হয়ে যাবে।
তাহলে চমৎকার ক্লাসটা তোমরা সুন্দর করে দেখো। তারপর দেখো আরেকটা অঙ্ক আছে, উদাহরণ ছয়। চন্দ্রা চাকমা হাসপাতালে ভর্তি হয়েছে, তিন ঘন্টা অন্তর অন্তর, তিন ঘন্টা অন্তর একদিনের তাপমাত্রা, একদিনের আবার তাপমাত্রা একটা নিচের রেখাচিত্রের সাহায্যে দেখানো হয়েছে। এই রেখাচিত্রটি থেকে আমরা কি বুঝি খেয়াল করো। এই তাপমাত্রা দেখো আগে মতো এটা হচ্ছে এক অক্ষ আর এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। হ্যাঁ, আঁকা হয়ে গেছে, আমরা এক অক্ষ এক আঁকলাম, আর এটা হচ্ছে কি মূল বিন্দু। দেখো সমাধান কি বলছে, ছক্কাগত এক অক্ষ বরাবর সময়। দেখো এই যে ছক্কাগত এক অক্ষ বরাবর কি হয়েছে সময়, এবং ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা ধরা হয়েছে। এই দেখো এই বরাবর তাপমাত্রা, এই যে ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা ধরা হয়েছে। এই যে আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইট, এগুলো আমাদের শরীরের তাপমাত্রা, ঠিক আছে। তারপরে কি আছে, ছক কাগজের পাঁচ গড় পর পর দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত তিন ঘন্টা অন্তর সময়। কাগজের পাঁচ গড় পর পর দুপুর বারোটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এই তিন ঘন্টা অন্তর, মানে তিন ঘন্টা পর পর সময়টাকে দেওয়া হয়েছে এবং কয়েককে বরাবর প্রতি ঘরকে এক একক ধরে তাপমাত্রা দেখানো হলো। তাহলে একশোকে বরাবর কি আছে, তিন ঘন্টা পর পর সময় নিছে, আর অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে কি নিছে, তাপমাত্রা নিছে। দেখো এটা বলছে যে একশোকে বরাবর সময় আর একে বরাবর তাপমাত্রা। আবার নিচে কি একশোকের দিকে পাঁচ ঘর বরাবর একটা দাগ দিছে, আর এক বরাবর এক ঘর পর একটা দাগ দিছে, সে কথাটা বলছে, খেয়াল করে এই যে এই যে কাগজের এই পাঁচ ঘর পর পর এই পাঁচ ঘর পর পর, ঠিক আছে, এটা কি একশোকে বরাবর। আর দিনে শুরু হয়েছে কখন, সকাল থেকে না, দিনে শুরু করছে এই যে দুপুর বারো থেকে রাত বারোটা পর্যন্ত, এবং ঘন্টাগুলো হবে কি তিন ঘন্টা অন্তর অন্তর। এখানে বলা আছে প্রশ্নের ভিতরে যে তিন ঘন্টা অন্তর, ঠিক আছে। তাহলে কি করবা, দেখানো হলো। এখন দেখো আমরা একটু বুঝে নিই, তিন ঘন্টা অন্তর। এখন দেখো এই যে এই যে মূল থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পর পর দাগ পড়বো এক চাকা বরাবর, পাঁচ ঘর পর একটা দাগ, এই দুপুর বারোটা থেকে শুরু করছে, তারপরে পাঁচ ঘর পর একটা দাগ, পাঁচ ঘর পর বারো থেকে পাঁচ ঘর এক তিন ঘন্টা অন্তর অন্তর পাঁচ ঘর রাতি বারোটা থেকে তিনটা গেছে, এই তিন ঘন্টা অন্তর, আবার তিন থেকে ছয়টায় তিন ঘন্টা অন্তর, কিন্তু ব্যবধান পাঁচ, আবার ছয় থেকে নয় রাত নয়টায় তিন ঘন্টা অন্তর, আবার এই রাত বারোটা তিন ঘন্টা অন্তর, ঠিক আছে। এই যে এক চক্র বরাবর এই ফাঁকে পাঁচ, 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 রাইখে রেখে করতে হবে, ঠিক আছে, পাঁচ ঘর পর পর এক চক্র বরাবর। এখন দেখো এই যে ওয়াই অক্ষ বরাবর আছে কি, আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। এই তাপমাত্রা আমাদের শরীরের তাপমাত্রা ওঠানামা করে। এখন এই তাপমাত্রা বলে না, বলছে আমাদের শরীরের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি আছে, নিরানব্বই ডিগ্রি আছে, একশো ডিগ্রি আছে, একশো এক ডিগ্রি আছে, একশো দুই ডিগ্রি আছে, একশো তিন ডিগ্রি আছে, একশো চার ডিগ্রি আছে, আরও কম বেশি হতে পারে। এখন প্রশ্ন হলো এই যে কি বলছে, এই শূন্য ডিগ্রি থেকে এই যে সাতানব্বই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আমাদের এখানে নাই, এখানে আছে কি আটানব্বই থেকে শুরু করছে। দেখি কি বলছে, খেয়াল করো। সময় অনুযায়ী ছক কাগজের তাপমাত্রা বিন্দু দিয়ে চিহ্নিত করা হয়েছে। দেখো যে সময় অনুযায়ী মানে তাপমাত্রা কি এক সমান সমান এক, এক এই দাগে প্রথম দাগে আটানব্বই, দ্বিতীয় দাগে নিরানব্বই, তৃতীয় দাগে একশো, চতুর্থ দাগে একশো এক, পঞ্চম দাগে কত একশো দুই, ষষ্ঠ দাগে একশো তিন, উপরে আর দাগ দিলে দেওয়া যায় একশো চার পাঁচ নেওয়া যাবে, ঠিক আছে। এখানে আমরা এক বরাবর এক সমান সমান এক একক আর এক সেকেন্ড বরাবর এক সমান সমান পাঁচ একক দ্বারা আমরা এই ছক কাগজে গ্রাফটা আঁকলাম। এখন পরে কথা কি দেখো, বিন্দুগুলোকে রেখাংশ দিয়ে সংযোগ করে তাপমাত্রা রেখাচিত্র আঁকা হলো। মানে বিন্দুগুলো কি আছে রেখাংশ দিয়ে সংযোগ করে তাপমাত্রা রেখাচিত্র আঁকা হলো। খেয়াল করো, বারোটা একশো ডিগ্রিতে দাগ দিছে, তারপরে বারোটায় এই তিনটা যায় কী করছে একশো দুই ডিগ্রিতে একটা ফোটা দিছে আর কি, দাগ মানে ফোটা। পাঁচ ছয়টা যায় একশো কি আর নিরানব্বই ডিগ্রিতে একটা ফোটা দিছে। আবার রাত নয়টা যায় কী করছে এই যে একশো ডিগ্রিতে একটা ফোটা দিছে। রাত বারোটা যায় করছে কি এই যে একশো একশো ডিগ্রিতে একটা ফোটা দিছে। এখন এই যে যোগ করছে এগুলো, এটা বলে রেখাচিত্র। হ্যাঁ, আবার এই যে রাত বারোটা থেকে রাত নটা থেকে রাত বারোটা পর্যন্ত তাপমাত্রা কোনো পরিবর্তন হয় নাই, এটা এখানে আবার দেখাচ্ছে। এখন কি বলছে, প্রায় আটানব্বই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত মানুষের তাপমাত্রা স্বাভাবিক ধরা হয় বিধায় ওই অক্ষ বরাবর নিচের তাপমাত্রা সমূহ উঁচু রাখা হয়েছে। খেয়াল করো, আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট ধরা হয়, কিন্তু এই শূন্য ডিগ্রি শূন্য ডিগ্রি থেকে এই যে আটানব্বই ডিগ্রি পর্যন্ত এগুলো নাই, এগুলো না থাকার কারণে এগুলোকে ভাঙ্গা চিহ্ন দ্বারা ব্যবহার করা হয়েছে। এই জন্য বলছে কি উজ্জ্বল রাখা হয়েছে, এখানে বলছে এই যে উজ্জ্বল রাখা হয়েছে। তাপমাত্রার এই রেখাচিত্র থেকে প্রতীয়মান হয় যে বেলা তিনটার তাপমাত্রা সর্বাধিক একশো দুই ডিগ্রি হয়। এই দেখো বেলা তিনটার তাপমাত্রা, এই তিনটা হচ্ছে এটা বারোটা থেকে শুরু করছে, এটা হচ্ছে বারোটা, এই তিনটা তাপমাত্রা সর্বাধিক কত হয়েছে একশো দুই ডিগ্রি হয়েছে এটা, এই যে, ঠিক আছে। রাত নটা থেকে রাত বারোটায় তাপমাত্রা একশো ডিগ্রিতে স্থির থাকে। এই যে যেটা বলছি আমি, দেখো এই যে এই যে রাত নয়টা, এই যে রাত বারোটা, রাত নটা থেকে রাত বারোটা পর্যন্ত তাপমাত্রা এই যে একশো ডিগ্রিতে স্থির আছে, এই যে একশো ডিগ্রিতে এই জায়গা থেকে জায়গায় স্থির আছে, মানে কি কোনো পরিবর্তন হয় না, এই কথাটা বলছে।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা এই তাপমাত্রার রেখাচিত্র অঙ্কন এই চমৎকার ক্লাসটা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।